আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন পরে আজকে আপনাদের মাঝে আকাশি কালার কবুতর নিয়ে আসলাম, শুধু আকাশি কালার। দেখেন ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি একজোড়া আকাশি কালার কবুতর। নটটা ডাকাডাকি করতেছে। প্রিয় ভাই বন্ধুরা, এই কবুতর জোড়াটা বিক্রি করব। যদি কোনো ভাইয়ের ভালো লাগে নিতে পারেন। ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আলোচনা করে জোড়াটি নিয়ে নেবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটি, দেখেন কালারগুলো একবার টকটকে আসে, অরিজিনাল একের আকাশি কালার। দেখেন প্রিয় ভাই বন্ধুরা, এখানে আমার আর একটা আকাশি কালার কবুতর, মানে এটাকে গোল বান বলে, গোল সেভের কবুতর। দেখেন পাক পুক সব সাদা, গোল বানের একেবারে টকটকা আকাশি কালার। এই জোড়াটাও সেল হবে, বিক্রি করব। কোনো ভাই বন্ধুর ভালো লাগলে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রিয় ভাই বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করে Deshi colouring Golla কবুতরের আর দেখার জন্য তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন। দেশ এবং দেশের বাইরে যারা থাকেন সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখেন আমি কবুতর প্রিয় ভাই বন্ধুরা ঘরে খাঁচার ভিতরে পালি, খাঁচার মুখ খোলা থাকে, ওরা যায় আসে। এই জোড়াটা মল্টারিং করতেছিল, দেখেন এই জোড়াটা আপনি কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। দেখেন এখানে আর একটা নর চলে আসলো আকাশি কালার। প্রিয় ভাইয়েরা, কবুতর প্রেমী ভাইয়েরা, দেখেন এখানে আরেক জোড়া আকাশি কালার, সামনেরটা মাদি পিছনেরটা নর, মানে সেম সেম দুইটা কবুতর এক কোয়ালিটির। এই জোড়াটা সেল হবে, এই জোড়াটাও নিতে পারেন। আজকে তিন জোড়া শুধু আকাশি কালার কবুতর সেল করলো করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।